সত্যি আসলে অনেক একটু লেটই হয়ে গেল, অনেকদিন পরে হলো বিষয়টা, আরও আগে হওয়া উচিত ছিল। যাই হোক, দেরিতে হলেও এটা খুব দরকার।
শাকিব খান এবার সরাসরি শবনম ইয়াসমিন বুবলিকে স্ত্রীর মর্যাদা দিলেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে শাকিব খানকে প্রশ্ন করা হয়, গত মাস থেকে আপনারা বেশ অনেক দিন বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে নিউ ইয়র্কে অবস্থান করছিলেন। সেখানে বুবলি এবং ছেলেকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে গিয়েছেন এবং বুবলির সঙ্গে অনেক ঘনিষ্ঠ মুহূর্তের ছবি আমরা দেখেছি, যে ছবিগুলো বুবলি নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে দিয়েছে। তাহলে কি বুবলির সাথে আপনার সম্পর্ক আবার ঠিকঠাক হয়ে গেছে? উত্তরে শাকিব খান বলেন, ভালো প্রশ্ন করেছেন, এই প্রশ্নটার জন্যই আমি অপেক্ষা করছিলাম। কিছুটা দেরিতে হলেও আমি আমার ভুল বুঝতে পেরেছি আর বুবলিকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছি। এই কয়েক বছরে আমি অনেক কিছু অবজার্ভ করেছি এবং বুঝতে পেরেছি বুবলি আমার জন্য সঠিক মানুষ। বুবলি ভালো ফ্যামিলি থেকে এসেছে, নিজেও একজন শিক্ষিত। বুবলির সবকিছুই বলা যায় অন্যরকম। মাঝখানে কিছু মানুষের প্ররোচনায় পড়ে আমি বুবলিকে দূরে সরিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি বুবলি আমার জন্য সঠিক মানুষ। আমাকে বুবলি অনেক বেশি ভালোবাসে। আমার অসম্মান হয় এমন কোনো কিছুই বুবলি কখনো করেনি। সবসময়ই আমার মন জুগিয়ে চলার চেষ্টা করেছে বুবলি এবং আমার সন্তান শেহজাদ খান বীরকেও যথেষ্ট কেয়ারিং এর সঙ্গে লালন পালন করছে, যার কোনোটাই আমি অপু বিশ্বাসের মাঝে পাইনি। বুবলি আমার জন্য নিজের ক্যারিয়ার ছাড়তেও প্রস্তুত, কিন্তু অপু বিশ্বাস সংসার ছেড়েছে তবু তার ক্যারিয়ার ছাড়েনি। অপু বিশ্বাস সবসময় নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে। স্বামীর মূল্যায়ন অপু বিশ্বাসের কাছে কখনোই ছিল না, যেগুলো আমি বুবলির মাঝে পাচ্ছি। আর সেজন্য দেরিতে হলেও সর্বোপরি এটা আমি বুঝতে পেরেছি আমার জন্য বুবলি হচ্ছে সঠিক মানুষ। আমি মনে করি বুবলির সঙ্গে বাকিটা জীবন আমি বেশ ভালোভাবে কাটাতে পারবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শাকিব খান কি বাকিটা জীবন বুবলির সঙ্গেই কাটাবেন, নাকি এটাও তার অন্যান্য কথার মতো এমনিই বলেছেন?